আলহামদুলিল্লাহ এই বছরে আমি 7 থেকে 8 লাখ টাকা বাছুর বিক্রি করবো।
হুম
এতে খরচ বাদ দিলে আমার 4-5 লাখ টাকা অলরেডি থাকে যাবে।
হুম শুধু বাছুর থেকে দেয় হলো
30-35 হাজার টাকা প্রত্যেক বছরে আমি একটা গাভী থেকে পাই। গাভী তো এরকমই থাকে গেল। আমি খামার করে আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা গরু কিনে দেখুক একটা বছর কি রকম হয়, যদি লাভ না হয় আমি ইনশাল্লাহ বলবো একটা গরু থেকে লাভ আসবে।
হুম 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 হুম
একটা গরু 50,000 টাকা হলে শুরু করা যাবে, কারণ গরুতে এমন আমার সারাদিন কাজ করতে হয় না, 3 ঘন্টা 4 ঘন্টার মতন কাজ। পড়াশোনা করলেই যে চাকরি করতে হবে আর কোনো মানে নাই।
হুম হুম
আমি পড়াশোনা করছি, ডিগ্রি পাস করে গরুর খামার করতেছি, এতে কি আমার মান সম্মান যাবে তা না।
আচ্ছা
যদি কেউ নিজেকে ছোট না মনে করে, আমি কর্ম করে খাচ্ছি, কারো বাড়িতে আমি চুরি বা কিছু করতে যাই না।
হুম হুম
আমি একটা পরামর্শ, 5 লাখ 10 লাখ টাকাতে চাকরি করার থেকে 5 লাখ 10 টাকা দিয়ে একটা খামার করুক, আর এর খরচ অনেক কম, প্লাস এ ভালো, মানেও ভালো, সব দিকে ভালো।
যে বাছুরগুলো সে বাছুরগুলোতে কি আপনার পার্সেন্টেজ ভালো আসে?
বাছুরগুলো তো ভালো, আমি ভালো পার্সেন্টেজ আছে।
তাই?
হ্যাঁ, গাভীর দেশিতেই আমি আছি, দেশি।
আচ্ছা, সেই কারণে আপনি গাভীতে আছেন, মানে গাভী প্লাস দেশি, তাই তো? আচ্ছা, আমরা পরে ওই পাশটায় যাই, ওই পাশটা। আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল জাতের গরু, বয়স বর্তমানে 9 মাস চলতেছে।
আচ্ছা, আর বয়স কত? আচ্ছা, এটা যদি এখন বাজারে বিক্রি করেন আপনি, তাহলে এর দাম কত আসতে পারে?
তারপরে 70-75 এরকম হবে।
আচ্ছা, তো এটা আপনি কি করার ইচ্ছা আছে আগামীতে, এটা কি করবে এটা?
এটা আর কিছুদিন রাখবো, কুরবানি ঈদ পর্যন্ত রাখে বিক্রি করে দিয়ে এরপর আবার গাভী কিনবো, গাভী থেকে থাকবো।
আচ্ছা, তার মানে আপনি গাভীতেই আছেন আর কি, আপনি গাভীতে থাকবেন, বাচ্চা নিবেন আপনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আমার
আচ্ছা, আপনার এই যে লাল গরুটা দেখতেছি, গাভীটা দেখতেছি, এটা
এটা গাব না, এটা বাছুর আছে,
আচ্ছা কি বাছুর আছে?
এর এক দামুর বাছুর,
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের বীজ দিচ্ছেন?
এটা এক দিয়া ছিল ফিজিয়ানের, সরি সাইওয়াল, সাইওয়াল বাচ্চা আছে।
আচ্ছা, সাইওয়াল দেওয়া আছে না? বাচ্চাগুলো দেখবো আমরা। ছোট বাচ্চা কয়টা আছে জানো আপনার?
ছোট বাচ্চা আছে আমার টোটালে 10টা।
আচ্ছা, আর এই যে এটা দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা গাব, এটা সাইওয়াল জাতের গরু না, শঙ্কর না, সাইওয়াল জাতের
শঙ্কর মনে হচ্ছে, বেশ শেওয়ালি। আচ্ছা, দেশির সঙ্গে যাই হোক, এটা কয়টা বাচ্চা দিচ্ছে আপনার এখানে?
দেশে। এটা বাচ্চা দিছে তিনটা,
আচ্ছা, কি কি বাচ্চা নিচ্ছেন এই তিনটা?
তিনটাই দামুর বাচ্চা দিছে।
এগুলো কি সব রেখে দিচ্ছেন না কত করে বিক্রি করছেন?
সবগুলা না, ওগুলা সবগুলা বিক্রি হয়ে গেছে। একটা বিক্রি করছি 45,000, আর দুইটা, আর একটা হলো 53,000, একটা হলো 49,000।
আচ্ছা, আর এই যে আপনার এইটা,
এটা কি বলবো, এক তো অনেক একের অনেক সময় মারা যাওয়া যাওয়া অবস্থা, এর কারণে বাঁচে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কতদিন থেকে এই অবস্থা ছিল?
এটা অনেক আগে থেকে অবস্থা, আর অল্পতে খাওয়াতে আর এক হয়ে যায়, ওভার খবর হয়ে যায়, মানে বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো কয়টা বাচ্চা দিয়েছে আপনার?
এ বর্তমানে গাব, এ বাচ্চা দিছে দুইটা,
আচ্ছা, আর এখন কি গাব কয় মাসের গাব?
গাব 4 মাসের, সাইওয়াল না, সমস্যা নেই।
কি বীজ দিচ্ছেন? সাইওয়াল দেওয়া আছে, সমস্যা হবে না তো? যেহেতু এটার একটু সমস্যা। আজ পরে আমরা দেখতেছি যে এইটা, এই গরুটা, এটা কি অবস্থা বলেন তো একটু?
এটা বর্তমানে বাছুর আছে, এখনো গাব আসে নাই।
আচ্ছা,
ওটাও একই, এটা এ বাচ্চা দিছে একবার পয়লা।
কয়বার বাচ্চা দিয়েছে এটা? প্রথমবার।
হ্যাঁ, দুধ আর 3 কেজি
আর দুধ? আচ্ছা, আর 3 কেজি মানে ধরুন না নাকি না বাড়িতে খাওয়ার জন্য একটু নেন?
না, দুই নাই, সামান্য একটু এক হয় না বাছুরকে খাওয়ায়।
আর এই যে প্রোডাক্টটা, আচ্ছা, এটা কি অবস্থা?
এটা তো দেশি, এটা বাচ্চা আছে, এটা বাচ্চা প্রায় 7 মাসে, সবগুলো দুইটা বাচ্চা একই বয়সে, পাঠাপাঠি।
বাচ্চা আছে তো? আচ্ছা, কয় মাসে বাচ্চা আছে? আপনার এইখানে কয়টা বাচ্চা দিয়েছে?
এখানে আসে পয়লা বাচ্চা, এটা কিনা গরু আমার।
আচ্ছা আচ্ছা, কত কিনছিলেন
এটা গরু কিনছি 45,000, মাত্র 45,000।
মাত্র? আর বাছুরটা যদি এখন বিক্রি করেন তাহলে কত?
বাছুর বিক্রি করলে ইনশাল্লাহ 65 ওই পার হবে, ওই পাশে আছে পুরো গাভিটাই ফ্রি।
তার মানে আপনার তো গোটা গাভীটাই ফ্রি। আচ্ছা, তারপরে এই যে শেষে যে বাচ্চাটা দেখতেছি, কত দেখি কতদিন আগে?
এটা বাছুর, এটা কিনছি 28,000 টাকা দিয়ে, 4 মাস পার হবে।
তাই এখন বিক্রি করেন?
এখন বিক্রি কিছুদিন আগে দাম করে গেছে 42,000।
তো আপনি এটা কেন কিনছেন এটা?
এটা অনেক সময় টাকা ছিল, খরচ হয়ে যাচ্ছে, এখন আমি গরুটা কিনে আনছি।
আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে আপনি খুব সঞ্চয় ছেলে, তাই তো? আচ্ছা, আপনার এই যে এই গাভীটা একদম।
এই গাভিটা কিনা গাভি, বর্তমানে গাব চলতেছে।
আচ্ছা,
এই গাভিটা কিনছি 65,000 টাকা দিয়ে 4 মাস আগে।
কতদিন আগে? হ্যাঁ, এটা এখন গাব তো?
এখন হ্যাঁ গাব, এখনো একটা বীজই দেয় নাই, বাচ্চা দেয় নাই,
এ কয় মাসের গাব?
4 মাসের গাব।
আচ্ছা
নিয়ে আসার পরেই এক হয়েছে, গরম হয়েছে।
আচ্ছা, ও তাহলে আপনার এই গাভীগুলো মোটামুটি আমরা দেখে নিলাম। আপনার যে গাভীগুলো দেখলাম এখন সবগুলো বাচ্চা দিবে মোটামুটি, তাই তো?
হ্যাঁ মোটামুটি সবগুলো এক বাচ্চা আছে।
এখন কয়টা বাচ্চা দিবে জানেন এখন?
এখন বাচ্চা দিবে 8টা,
8টা। এই 8টা গাভী থেকে যদি আপনি 2 লিটার করে দুধ পেতেন তাহলে 8 দুগুণে 16, আর যদি 5 লিটার করে পাইতেন 40 লিটার আপনার দুধ হতো।
16 লিটার।
কিন্তু আপনি কেন দুধ নেবেন না, শুধু বাছুর নিচ্ছেন? এই জায়গাটায় আপনাকে খামারের খরচটা একটু বেশি হয়ে যায় না?
না না, খামারে দুধ যদি আমি নিতে যাই তাহলে খরচ আমার আরো বেশি যাবে, বেশি হয়ে যাবে।
কেমন?
এর কারণে যদি আমি 5 লিটার দুধ নেই, 4 কেজি খাবার দিতে হবে।
আচ্ছা,
বর্তমান বাজারে ভুট্টা, গম সব খাবারের দাম বেশি।
আচ্ছা, ও তো খাচ্ছে এখন, এমন খাচ্ছে না তা এমনটা তো নয়।
হ্যাঁ খাচ্ছে, কিন্তু পরিমাণ কম খাচ্ছে, খরচটা কম।
আচ্ছা, খরচটা খুবই কম, আর সেই কারণে আপনি দেশি গাভীতে আছেন এবং এখান থেকে জাত উন্নয়ন করে বীজটা নেবেন, নাকি অন্য উদ্দেশ্য আছে আপনার?
দেশিতে আছে আমি 20টা নেবো না, অন্য উদ্দেশ্য নাই।
তার উদ্দেশ্যটা কি একটা আপনি একটু ভালো করে বলেন দেখি।
ওই বাছুরটা যদি দুধ খায়, আমি যদি দয়ে নেই, আমি সর্বোচ্চ 9 মাসে, আমি 10 মাসে যদি রাখি, সর্বোচ্চ আমি 2000, 5000, সর্বোচ্চ 8000, 10,000 পর্যন্ত যাইতে পারবো।
হুম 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 হুম
কিন্তু বাছুরকে যদি আমি খাওয়াই তাহলে বাছুরটা আমার 30 থেকে 40 হাজার টাকা আমার বেশি দিবে, বেশি দিবে।
বেশি দিবে, এই কারণে আপনি বাছুরে খাওয়ান এবং আপনার দুধের গুরুত্ব দেন না,
এই কারণে আমি সব বাছুরকে খাওয়াই। অল্প না, দুধের প্রতি আমার অতটা এক গুরুত্ব নেই।
গুরুত্ব নেই। কিন্তু তাহলে আচ্ছা, এবারে আমরা কথা শুনবো আরো, তার মধ্যে আমরা বাছুর কথা দেখে নিই একটু। হ্যাঁ, আপনার এখানে বাছুর কয়টা আছে জানো?
বাছুর আছে টোটালে 10টা ভিতরে।
আচ্ছা, এই যে সাদা বাছুরটা দেখতেছি, এটা কি জাতের বাছুর?
এটা সাইওয়াল জাতের, এর বয়স 6 মাস।
এর বয়স কত? ওকে দুধ খায়?
হ্যাঁ এখনো দুধ খায় না, আর মা এখনো গাব হয় নাই।
তাই মা কি গাব? এতদিন হয়ে গেলে গাব হয় নাই?
না,
তাহলে তো ওর মাকে পালাও তো লস, নাকি? আমার তো তাই মনে হচ্ছে।
অনেক সময় লস হয়, কিন্তু সবগুলা মিলে পয়সা আসে, হিসাব মিলে বেশি করে কারণে ঠিক হয়ে যায়।
আচ্ছা, যেহেতু দেশি গরু খাওয়াটা খরচটা কম,
এটা সাইওয়াল, এটা বয়স সেম, অল্প কিছু 5-7 দিন কম বাড়া।
এটা বয়স কত? আচ্ছা, এ দুধ খায় না তো নাকি? এও দুধ খায়?
না, এই দুধ খায় না।
আচ্ছা, আর এই যে আপনার এটা
ওটা একের দেশি জাতেরই, ওটা এক গাভী, মানে বাছুর, বকনা বাছুর।
বাছুর, এটা কি বকনা? কিন্তু পেটটা একটু মোটা মোটা মনে হচ্ছে না?
ওর অনেক সময় একটু অসুস্থ হয়েছিল, এর কারণে ওই অবস্থা।
দেশি তো। আচ্ছা, যেগুলো জাত ভালো হয় না সেগুলো কি রেখে দেন না বিক্রি করে দেন?
না, ওগুলো বিক্রি করে দিই, বিক্রি করে না, এটা রাখবো না, এটা সব বিক্রি করবো আমি।
এটা কি মনে হচ্ছে আপনার রাখার মতো? আচ্ছা, কতদিন পর বিক্রি করবেন এটা?
এই বাছুরটা বিক্রি করবো কুরবানি ঈদের পর।
আচ্ছা, যে কটা বিক্রি করার মতো, যদি কুরবানির পর বিক্রি করার দাম কত হতে পারে?
হ্যাঁ সব দাম কতই হবে, 40, 42, 45 এর মধ্যে থাকবে।
আচ্ছা, আপনার এই যে এখানে দুটো বাছুর দেখতেছি, এই যেটা শুয়ে আছে এটা বেশ কিন্তু সুন্দর মনে হচ্ছে। হ্যাঁ, এটা বয়স কত?
এটার বয়স 7 মাস।
আচ্ছা, এটা কি জাতের?
এটা সাইওয়াল।
আপনি কেন শাহিওয়াল বলছেন আগে বলেন তো? শাহিওয়ালের বৈশিষ্ট্য কি কি?
সাইওয়ালের বৈশিষ্ট্য বলতে ওর স্যুট হবে এক প্লাস বেশি হবে, প্লাস ওর ঝুল বড় হবে, আর ওই গলা আর নাভিটা এক হবে, ঝুলে যাবে।
কি কম না বেশি? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঝুল মানে গলার আরো ঝুলে আসবে, তাই তো? এ ফাঁকে বলে নেই যে এ ফাঁকে একটু না বললে নয় যে আসলে আমার দর্শক ভাইরা যারা অনেকেই আমাকে কমেন্টস করেন যে আসলে বাছুর কি জাতের কিনবো, কি জাতের কিনলে আমরা ভালো আগামীতে এই বাছুরটা থেকে লাভ আসবে। সুপ্রিয় দর্শক, আপনাদের থাকতে বলছি যে আসলে বাছুর কিনতে গেলে অবশ্যই দেখে কিনবেন। যেমন এই বাছুরটা কি কি গুণ আছে আমরা একটু শুনি সরাসরি আমার এই খামারি ভাইয়ের কাছ থেকে বা যুবর কাছ থেকে, তাই তো? আচ্ছা, এই বাছুরটা কি কি গুণ আছে যে এই বাছুরটা পছন্দ করে যদি কেউ কিনে নিয়ে যায়, বড় করতে চায় তার খামারে, সে লাভ করবে না লস করবে?
ইনশাল্লাহ সে অবশ্যই লাভ করবে।
আচ্ছা, তার কারণটা কি কি একটু এই বাছুরটা একটু বের করে নিয়ে আসে আমরা। এই বাছুরটার কি কি গুণ আছে? যেমন আমি প্রথমে পাটা দেখবো, আপনি বলেন তো পাটা কি ঠিক আছে?
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আর পা সব ঠিক আছে, চারটা পায়ে কোনো সমস্যা নাই, ঠিক আছে এখন পর্যন্ত।
হ্যাঁ, এখন বলবো ঠিক আছে।
হ্যাঁ, কারণ এই যে আরো বড় হবে, এর গুণ হলো এর গিরাগুলা মোটা হবে, শুরু থাকে আর গিরাগুলা মোটা মোটা হবে, প্লাস ঝুলটা বড় হবে, স্যুটটা অনেক এক হবে।
আচ্ছা, কেন ঠিক আছে? হুম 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 আচ্ছা আচ্ছা, আর পায়ের খুঁড়াটা?
পায়ের খুঁড়া বড় তো আছে, আরো বড় হয়ে যাবে দিন দিন।
না, পায়ের খুঁড়াটা সমান কিনা, মানে হ্যাঁ একটু বাঁকা তারা থাকলে কিন্তু সে বড় হলে লোড দিতে, হ্যাঁ তা তো লোড দিতে পারবে না, কিন্তু এটা পারবে তো।
পায়ের খুঁড়া সমান আছে, না বড় হলে বাঁকা হয়ে যায় আরো বেশি, কিন্তু না লোড নিতে পারবে না, এটা পারবে।
আর পিছনে খুঁড়াটা দেখেন দেখি।
পিছনে খুঁড়াও সমান আছে,
আচ্ছা, আর এটা আর কি কি দেখলে এটা লেজটা কেমন? লেজটা ঠিক আছে দেখেন দেখি, ঠিক আছে না?
লেজ তো ঠিক আছে, লেজ ঠিক আছে, পিছনে পা দুটো তো ঠিক আছে,
আর পিছনে পা দুটা, সুপ্রিয় দর্শক দেখবেন আসলে বাছুরটা কি চঞ্চল, আসলে সুস্থ থাকলেই এসে চঞ্চলতা দেখাবে, তাই তো?
হ্যাঁ
লাভঝাপ করবে। পিছনে পা দুটো ঠিক আছে, পিছনে খুঁড়া দুটো ঠিক আছে, মাথার সাইজটা,
মাথার সাইজও ঠিক আছে এখনো, কানও তো ঠিক আছে, না কানের সমস্যা
কানটা, কানে কোনো সমস্যা নাই তো? ওই যে <clears throat> তারপরে আমরা তাহলে পরের বাছুরটা দেখবো। আসলে আমরা অনেকেই আপনারা ভালো বাছুর কথা বলেন যে আমরা ভালো বাছুর দেখলে কেমন করে নিতে পারবো বা কিভাবে, হয়তো আপনি উনি বিক্রি করবেন, আপনি কি এগুলো বিক্রি করবেন যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে?
অবশ্যই বিক্রি করব।
তাই? আচ্ছা, আপনার নাম্বার দেওয়া থাকবে, এটা যদি কেউ কোনো ভাই যদি নিতে চায়, আপনি যদি দিতে চান, এটা আপনার বুঝে শুনে আপনারা কথা বলে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে পরে এটা দেখতেছি,
এটা দেশি,
তাই এটা বয়স কত?
এটার বয়স 5 মাস।
তাহলে এই 5 মাসে এই অবস্থা, তাহলে এটাকে রাখে তো কি লাভ?
5 মাসে এরকম বিষটাই মানে সাইজে ছোট, না রাখবো না, ঈদের পরে এগুলা বিক্রি করে দেবো।
আচ্ছা, তো এটাকে রাখবেন না বিক্রি করবেন? ঈদের পরে সব বিক্রি করবেন। আর ওইটা বকনা মাছ, এটা জাতটা কি?
ওটা বকনা বাছুর, ওটা সাইওয়াল জাতের।
কিন্তু মাথাটা বলতেছে, মুখটা খুব লম্বা চড়া, এটা কি বলতেছে? এটা
এটা আমি কিনে নিয়েছিলাম, এটা 28,000 টাকা দিয়ে।
কতদিন কিনছিলেন? কতদিন আগে?
এটা রোজার আগে, রোজার ঈদের আগে কিনছি, বেশি দিন হয় নাই।
আচ্ছা, তার মানে বেশি দিন হয়নি। এটা কি জন্য কিনছিলেন আপনি?
এটা কিনছিলাম, একটা টাকা পাইছিলাম আমি, মানে আমাদের সমিতি থেকে একটা কিছু বার্ষিক একটা এক পাই, ওই টাকাটার কারণে আমি পাইছিলাম, তখন ওই বাছুরটা কিনে নিয়েছি, বিক্রি করে দেবো।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, এটা বিক্রি করে দিবেন না রাখবেন? এটা বিক্রি করলে কতদিন হবে বা কবে বিক্রি করবেন আপনি?
এটা বিক্রি করবো কুরবানি ঈদের পরে, আর এর মধ্যে যদি দাম হয় তাহলে ছাড়িয়ে দেবো।
আর সবগুলো? আচ্ছা, তো আমরা মোটামুটি আপনার গরু, গাভী প্লাস আপনার এই বাছুরগুলো দেখে নিলাম। হ্যাঁ, তো আমরা এখন আপনার সঙ্গে একটু খাবার দাবার নিয়ে কথা বলবো যে আসলে আপনি বলছেন দেশি গরুতে খাবার কম, আপনার এই বাছুরটা সম্পর্কে একটু বলেন তো, মানে এটা কি বাছুর এবং এই বাছুরটা যে আর 10টা বাছুর থেকে আলাদা, এটা একটু বলবেন কেন আলাদা, যদি আলাদা হয়ে থাকে আর কি।
এই বাছুর এক তো আমরা গ্রামের ভাষায় বলি ব্রয়লার মুরগি, আর জাতটা হলো ফ্লেকভি।
আচ্ছা
আমি ওইটা দিয়েছিলাম শখ করে, অনেকে আশেপাশে শুনি যে এই অবস্থা, তারপর আমি শখ করে দিছিলাম, তারপর দেখি আসলে ব্রয়লার মুরগি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কেন বলে মুরগি বললেন এটা?
কারণ 4 মাসে এরকম বাছুর হয় না, 7 মাসে বাছুর এর থেকে অনেক ছোট, কিন্তু 4.5 মাসে ডবল হয়ে গেছে ওদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এইটা মানে আগামীতে কত বড় হবে আর কি, 1.5 বছর 2 বছর বয়স হলে?
1.5 বছর 2 বছর রাখলে অনেক খামার থেকে বাইরে থেকে তো দেখি বা ভিডিও এগুলা দেখে দেখে মনে হয় 12 মণ 15 মণ পর্যন্ত মাংস হয়
হুম। আচ্ছা, সেটা কি 1 বছর হবে না 1.5 বছর হবে?
এক বছরে।
1 বছরে। আচ্ছা, আপনার এই যে এই খুরাগুলো একটু দেখতাম আমরা, তো চলে গেল তো। না বেশ, আপনার বাছুরটা বেশ সুন্দর আর কি।
হ্যাঁ,
তো আপনি বলছেন দেশি গরুতে খরচ কম, খাদ্য কম খায় বা খাদ্য মানে খাবারের ব্যাপারে খরচটা কম। তাহলে একটা গাভীকে যে আমরা যে কোনো একটা গাভী ধরি, যে কোনো একটা গাভী ধরেন এই গাভী বা ওই গাভী, যে কোনো একটা গাভীকে আপনি কি খাওয়ান এবং কি পরিমাণ খাওয়ান?
আমি খাওয়াই বলতে গুঁড়া খাওয়াই, ধানের যে গুঁড়াটা, গুঁড়া খাওয়াই প্লাস খুদের ভাত আর খোল, সরিষার খোল, আর আপাতত কিছুই খায় না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা গরুকে আপনি কতটুকু গুঁড়া খাওয়ান?
একটা গাভীকে পার ডে যায় ওই half KG, half KG, হাফ কেজি গুঁড়ার দাম 400 টাকা মন যদি ধরে 10 টাকা কেজি আসতেছে, 5 টাকা আসছে, 5 টাকা।
Half KG. Half KG গুঁড়ার দাম কত? আচ্ছা, 5 টাকা। আর কি খাওয়ান?
আর খুদের ভাত,
খোল, খুদের ভাত আর খোল। খুদের ভাত কত খাওয়ান?
খুদের ভাত হাফ কেজি যায়, হাফ কেজি চালের দাম 20 টাকা, 25 টাকা পড়বে,
হাফ কেজি চালের দাম কত? মানে খোল 20 টাকার মতো। হ্যাঁ, 25 টাকা। তাহলে 25 টাকা আর ওদিকে 10 টাকা, 35 টাকা।
35 টাকা।
আর খোল
খৈল যায় এক পোয়া, মানে 200 গ্রাম, এক পোয়া ধানে 200 গ্রাম, 200 গ্রামের দাম আসবে 50 টাকা কেজি, এর হিসাবে 200 গ্রামের দাম কত আসতেছে?
এক পোয়া, 200 গ্রাম দাম কত আসতেছে? বেশি না তো, সামান্যই। আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে 40 টাকার মধ্যে একটা গাভী হয়ে যাচ্ছে আপনার খরচ।
সামান্য কিছু আমার হয়ে যাচ্ছে পার ডে।
আর খড়?
খড় তো এগুলা হিসাব হিসাব করে দেয় না, যতটুকু পেট যতক্ষণ হয় না ততক্ষণ আমরা দিতেই থাকি।
আচ্ছা, যেহেতু বাড়ির খড় নাকি না খড় কিনতে হয় আপনাকে?
বাড়ির খড় না, বাইরে সব বাড়ির না, আমার ঘাস নেই, খড় দেই এই যা এগুলা দেয়।
আপনার কি কোনো ঘাস আছে? শুধু খড় দেই, খড় আর এই যা পারেন তাই। এদের সমস্ত।